হ্যালো ফ্রেন্ডস, তো আজ চলে এলাম ঝাপানডাঙ্গা আবুঝাটি ও যোগীরাম আবুঝাটি ব্রিজের তলায়। তো এখানে কী কী বক্স ঢুকেছে তোমাদের দেখাবো হালকা করে চোখের পলকে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আর কী কী বক্স কেমন কী বাজছে দেখে নাও হালকা করে। এরপর নেক্সট ভিডিও আসবে রঙ্কিনী ইলামপুর। আজ রঙ্কিনীতে ফিল্ড চলছে, ইলামপুরে বক্স বাঁধা হবে। তো চলো আজ চলে এসেছি আবুঝাটি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর উল্টোপাল্টা কমেন্ট কেউ করো না। তো চলো কী কী বক্স বাজছে দেখাচ্ছি তোমাদের। তো এই যে মায়ের মন্দির ধোয়া হচ্ছে, মা রাত্রির আসবে, ধোয়া দিয়ে চলছে। আমরা সাইকেলে করে আজ ভিডিও করতে বেরিয়েছি, পেট্রোলের দাম দিনকে দিন যা বাড়ছে। তো চলো, তো সামনেই গুপ্তপাড়া স্টার আছে বন্ধুরা, কিন্তু বন্ধ আছে বক্সটি এখন, মানে যা রোদ গরম পড়েছে আর কি, বুঝতেই পারছো। তবে বক্সটা একটু ছাউনি করা দরকার ছিল রোদেতে। দেখতে পাচ্ছ গুপ্তপাড়া স্টার। তো বক্সটা একটু ছাউনি করা দরকার ছিল, মেশিনগুলো রোদ পাচ্ছে খুবই। একটা তোয়ালেতে এখন ডেক ফেক কিছুই লাগানো হয়নি। তো চলো আর কি কি বক্স আছে দেখাই। তো চলো বন্ধুরা একটু এগিয়ে যাই। আচ্ছা রোদ পড়েছে, কলের জলই খেতে হবে, আইসক্রিম দেখতে পাচ্ছি না এখন। তো বন্ধুরা দেবতা সাউন্ড, ও ভাই পুষ্পা ঝুঁকেগা নাই সালা। দেবতা সাউন্ড বক্স বাঁধা হচ্ছে, রাতে পজিশান কম্পিটিশান। আর পুষ্পারাজকে একটু দেখে নাও, এই যে মেশিন সব ঢাকা দিয়ে আছে রোদের জন্যে। আর ভ্যানটাও সেই ভ্যানে বেঁধেছে, বাহ। তো চলো আর কি বক্স আছে দেখাই। তো সামনে বাবুন সাউন্ড আছে বন্ধুরা তিরিশ। তো দেখো সব বাঁধাবাঁধি চলছে।
সব রেডি হচ্ছে, যারা দেখতে ইচ্ছুক বিকেলের মধ্যে চলে আসবে, সব বক্সই বাজবে। এখন সব রেডি করা করে চলছে, বলা যায় না কখন কি বৃষ্টিও হয়ে যেতে পারে, যা গরম পড়েছে, কারণ এখন তো বৃষ্টিরই সিজন। তো চলো সামনে কি বক্স আছে দেখা যাক। তো সামনে কি বক্স বাজছে হালকা করে দেখে নাও, দুটো বক্স একসঙ্গে। তো বন্ধুরা দুটো বক্সকে একসঙ্গে সেটিং করে একই গান বাজানো হচ্ছে, দুটো বক্সে একই গান বাজছে। তো দুটো বক্সকে সেটিং করে এক জায়গাতে দেখলে কেমন বাজছে, দুটো বক্স একসাথে একই গান। তো চলো সামনে কি বক্স বাজছে দেখা যাক। তো সামনেও দুটো বক্স, কিন্তু এরা আলাদা গান বাজাচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা মা শীতলা মাকালপুরের আর সাদা সাদা চংটা বুঝতে পারলাম না কি নাম, ওটা এখনও ডিসাইড করেনি কি নাম, তো ওই নামটা বলতে পারলাম না। তো চলো সামনে আর কি মাইক আছে দেখা যাক, না সামনে ফাঁকা হাই রোড, সেটাও না হাই রোডও জাম, সামনে কি আছে দেখা যাক চলো। তো বন্ধুরা এখানে একটা ফাংশন হয়, ওটা মনে হয় কাল নাহলে পরশু আমার রাত্রে বিরাট ভালো ফাংশন দেয় মাঠটাতে একটা, তার টেস্ট চলছে এখন। তো আর কিছু বক্স দেখতে পাইনি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটি লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ এসছি রোদে রোদে সাইকেলে করে, আজ এরপর যাচ্ছি ইলামপুর রঙ্কিনী। তো চলো বন্ধুরা বাই।